এত পা দিয়ে ইশারা করছি, বলছো না কেন?
আরে সমস্যা কি, পা দিয়ে ও এভাবে এমন করছে কেন? আরে সমস্যা কি?
হ্যাঁ ম্যানেজার সাহেব, সমস্যা নেই, 5 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে আপনি পাঠিয়ে দিন। হ্যাঁ ওটা ডিল হয়ে গিয়েছে। ওকে ম্যানেজার সাহেব, তাহলে রাখছি। হ্যাঁ, কী ব্যাপার, রুবেল তো কাছাকাছি থাকতেও আমাকে ভিডিও কল দিচ্ছে, কারণ কি দেখি তো।
কি হলো, উঠে পড়লে কেন?
তোর এত বড় স্পর্ধা, তোমার ফেরেশতা মতো এক বন্ধুকে এগুলো কি করছিস তুই? তোকে নষ্ট করার চেষ্টা করছিস তুই, বেয়াদব কোথাকার।
আরে আশ্চর্য, আমি কি করলাম?
এই তুই কি করিস নাই বল? হ্যাঁ, তোর কয়টা ভাতার লাগে কে রে?
কথা ভদ্রভাবে বলো, আমি কি করলাম তোমার বন্ধুর সাথে?
কি হচ্ছে মানে, তুই পা দিয়ে ঘষাঘষি করে প্রেম নিবেদন করছিস, আমি বুঝি না? না নষ্ট মেয়ে কোথাকার।
আমি এ ধরনের কাজ করি নাই, তোমার বন্ধু মিথ্যে কথা বলছে।
আরে মিথ্যা কথা বলবো কেন? আপনি তো আমার পায়ের সাথে পা লাগাতেছেন।
দেখো, আমাকে মনে হয় ভালো লাগে না, এজন্য তোমার বন্ধুকে ডেকে এনে তালবাহানা করছো।
আরে তাল ভাঙা না, ঠিক আছে, আমার বন্ধু ভিডিও কলে সব আমাকে দেখিয়েছে, আমার বন্ধুর কোনো দোষ নেই, দোষ তোর, তুই দুশ্চরিত্র একজন মহিলা, আমাকে তোর ভালো লাগে না।
এটাই সত্য, আমি ওকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে আজকে ডিভোর্স দিব, আমি ওকে বিয়ে করব।
আরে আমাকে বিয়ে করবেন মানে? অসম্ভব, আমি তো আপনাকে বিয়ে করব না। আপনি আমার বন্ধুকে ঠকিয়ে আমার কাছে আসছেন, আমার থেকে ভালো কাউকে পেলে তো আমাকেও ছেড়ে চলে যাবেন। অসম্ভব, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে তোদের মতো মেয়েদের কারণে আজকে আমাদের এই সংসারে পরিবারে এই ধরনের ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তোরা একটা ভাইরাস, সমাজের কীট পতঙ্গ তোরা। যা আমার সামনে দূর হয়ে যা, গেট আউট।